মহিলা জানোয়ার পরিবারের সংসার করতে পারো না তুই জানোয়ার কোথাট কোথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটার বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার জানোয়ারের বাচ্চা কোথাকার তোর বাসায় আমি আসতে চাইছি না খুলো তুই আনবি কেন তোর বাসায় আমাকে আমার মোবাইল থেকে আমার ডাক ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধু থেকে দিবি স্টুপিডের বাচ্চা কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা বেলা মামলা করে আবার একটা খেলা করতেছিস

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানাবে এই চবজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি নাচে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন চা করবো তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার ঢুকার আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেট ফোর্স কল দেশ জানোয়ার মহিলা গো থাকার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি করি বল কি করি বল তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল কি করো তুমি বল কিভাবে আসছি

তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাইতো ভাই এত পরিমাণ লোভ দেখাই তখন ভালো বোঝার ক্ষমতা আমার নাই অবশ্যই কম তোর তোর অর্ধেকেরও কম আমার বয়স পঞ্চাশ বছরের মহিলা জঘন্য মহিলা দুইটা সংসার সংসারী করতে পারিস নাই আর্মিদের সংসারী করতে পারিস তাই দুইটা ভালো পরিবারের সংসার সংসার্থী করতে পারিস তাই তুই কতটা জঘন্য কতটা নিক্ষিষ্ট মহিলা তুই চুপ থাক তুই তুই তাদেরকে এখনো নাকে দুইটা জুলাস তাদের টাকা পয়সা নিয়ে চলেছ এখনো তুই

আনা না এইগুলা কথা বাদ তুই আমার লাইফটা হেল্প কই যাস কেন আমি কি করব না করব আমার ব্যক্তিগত বিষয় আমার বাবা মাছে তো তুই তোমার বাবা মা না বাবা পাওয়া তুই কেন আমাকে এইগুলা করতেছিস তুই পাঁচটা মামলা ঝুলে রাখছিস কেন অপরাধ করছিস কোনটা হইছে কি অপরাধ খুশি দছItemId তোর মতো 50 বছর মহিলা বুড়িকে আমি ধর্ষণ করছি তোর কি আমি अटेम्प्ट টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে তুই তুই দেখা আমাকে রেকর্ড দেখা আদালত তো তোর গোলাম তোর বাপ আর্মি ছিল তুই আর তোর জামা দুইটা ভাতার আর্মি ছিল তোর ভাই আর ভাত আর্মি তোর টাকা পয়সা অডালা যা মুছে তা করতেছিস আমরা তো গরিব পরিবারের সন্তান আমাদের তো কোনো দাম নাই দুনিয়াতে আমাদেরকে আমাদের জন্মটাই হচ্ছে ভুল আমরা আমাদের জন্মটাই ভুল বুঝছিস এই দুনিয়াতে এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে কতটা রিল্যাক্স কতটা নির্লজ্জ কতটা বেহায়া রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে রিল্যাক্স হয়ে সব করতেছে আমি আমি কি করব ভাই আমার লাইফটা আমি কি করব আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা